মাছ শিকারের একটা মুহূর্ত অনেকটা ভালো লাগার মতো। যখন একটা হিট হয়ে যায়, সেই মাছটাকে নিয়ে যখন একজন দক্ষ শিকারী মাছটি নিয়ে খেলায়, তখন তার মতো আনন্দ, তার মতো মজা আর কেউ পায় না। যারা দেখে তাকিয়ে তারাই শুধু দেখতেই থাকে। বড় মাছ হোক বা ছোট মাছ হোক, এর মজাটা একটু অন্যরকম লেভেলের হয়ে থাকে। তো আমরা আমি আজকে যে মাছটা হিট করেছিলাম সেই মাছটার সাইজ মোটামুটি অনেক ভালো, ঘাস কাপ জাতের একটি মাছ। তো আপনারা সবাই দেখতেই পারছেন। তো মাছটিকে নিয়ে প্রায় পাঁচ দশ মিনিট যাবৎ খেলাচ্ছিলাম। তো সেই সময় অনেকে বলতেছে মাছটার অনেক সুন্দর আছে। মূলত আমরা যেখানে আসছি নাটোর জেলার বাগাতিপাড়া থানা টাঙ্গাইল গ্রামে এই রাজু মেম্বারের পুকুরে এটা। তো বত্রিশটি মাচায় তিনটি করে হাত ছিপ ফেলে ডিম রুটি টোপ ফেলে কিন্তু মাছগুলা শিকার করতে হবে। আর টিকিট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। তো আমি সেই টিকিটের আগেই যেহেতু আসছি মাছটা টেস্ট করার জন্য যে মুখে কীরকম টোপ খায়। তো সবাই সাথে থাকেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাংবাদিক রাশেদ ফেসবুক পেজ লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। ধন্যবাদ সবাই। ফুল ভিডিওটি দেখে কমেন্টে জানিয়ে দিবেন।
রাজু ভাই
ধরে নেন, ধরে
সুতা গোছান।
ধরেন ধরেন।
হ্যাঁ
ডিমে লোড হয়ে আছে।
হুম।
এই সঞ্জয়
কাটো কোনে কাটো।
দুটাই আছে।
দাঁড়ান দাঁড়ান, ছবি তুলে কাটতে।
মাছি এই ভিডিও, এই দেখে দেখে ছবি তুলছে।
হুম হ্যাঁ চলেন
এবার তোলেন তোলেন তোলেন। খাতাটা কই? এই খাতাটা দেন।
চলেন। আর।